একটা মানষীর চিন্তা ভাবনা আর উয়ার দৃষ্টিভঙ্গি বিচার করে যে মানষীটা জীবনত সফল হবে না আরো মানষীটা জীবনত বিফল হবে। উয়ার হিসাবটা উইনার গিলার মধ্যে ধরা হবে না আরো উয়ার হিসাবটা লুজার গিলার মধ্যে ধরি নেওয়া হবে। উয়ার চিন্তাধারার দ্বারাই দাস পাওয়া যায় যে উয়াই জীবনত কি পাবে। আর এই পৃথিবীখানত দুই ধরনের মেন্টালিটির মানসি পাওয়া যায়। এক ধরনের মানসি হইল উইনার মেন্টালিটি, আর এক ধরনের মানসি হইল লুজার মেন্টালিটি। আর উমার চিন্তাধারা আর দৃষ্টিভঙ্গির পার্থক্যর দ্বারাই বিচার হয় যে উমা কোনটা শাড়ি যায়া পড়িবে, উইনার না আরো লুজার। উইনার মেন্টালিটির যেইলা মানসি উমা সবসময় যে কোনো সমস্যার একটা সমাধানের সাথে থাকে, আর যেইলা লুজার মেন্টালিটির মানসি উমা সবসময় সমস্যার সাথে থাকে, উমার হাতত সবসময় সমস্যায় থাকে। আর উইনার গিলার সাথত সবসময় কিবা না হলো কিবা একটা উপায় থাকে, আর লুজার গিলার সাথত সবসময় কিবা না হলো কিবা একটা বাহানা থাকিবেই। উইনার গিলার হাতত সবসময় কিবা না হলো কিবা একটা কাম থাকে, কিবা না হলো কিবা একটা প্রোগ্রাম থাকে। কিন্তু যেইলা লুজার মেন্টালিটির মানসি থাকে উমার হাতত সবসময় কামটার থাকি দূরত থাকার জন্যে বাহানা জোগাড় করাই থাকে। উইনার মেন্টালিটির মানসিগিলা কয়, এই কামটা মুই আপনার জন্যে করে দিম। কিন্তু যেইলা লুজার মেন্টালিটির মানসি আছে উমা কয়, এই কামটা মোর কাম নহয়। উইনার মেন্টালিটির মানসিগিলার হাতত সবসময় সব সমস্যারে সমাধান করিবার চেষ্টা আর উপায় থাকে। আর যেইলা লুজার মেন্টালিটির মানসি থাকে উমার কিন্তু প্রত্যেকটা কামতে খালি সমস্যাই হইয়া থাকে। উইনার মেন্টালিটির মানসিগিলা কয়, অনেক প্রবলেম থাকার পরেও কিন্তু এই কামটা হয়া যাবে। আর যেঠে কিনা লুজার মেন্টালিটির মানসিগিলাই কবে, এই কামটা করিবার তো পাওয়া যাবে কিন্তু অনেক প্রবলেম হবে। আর জেলা কিছু একটা ভুল হইয়া যায় সেলা উইনার মেন্টালিটির মানসিগিলাই কয় যে এই ভুলটা মরে আছিল। আর ওঠে লুজার মেন্টালিটির মানসিগিলা কয়, এটি কিনা মোর কোনো ভুলে নাছিল। উইনার মেন্টালিটির মানসিগিলার মুখের কথার এক ধরনের শক্তি থাকে, উমার কথাগিলা শিলত থাকা দাগের মতন বলিয়া কবার পায়। কিন্তু লুজার মেন্টালিটির মানসিগিলার মুখের কথার কোনো বিশ্বাসই না থাকে। উইনার মেন্টালিটি মানসিগিলার একটা স্বপন থাকে, যেইটা স্বপনে উমাক নিন যাবারও সময় না দে। আর লুজার মেন্টালিটি মানসিগিলার যেইলা স্বপন থাকে উমা ওই স্বপ্নগিলা দেখিয়া সবসময় নিন যাইয়া থাকে। উইনার মেন্টালিটির মানসিগিলা যে কোনো একটা কাম করিতে উমা সবসময় প্রফিটটা দেখিয়া কাম করে। আর লুজার মেন্টালিটির মানসিগিলা কাম একটা করিবার চালে ওই কামটাত কতবারই কষ্ট হবে ওইটাহে দেখে। উইনার মেন্টালিটির মানসিগিলা সবসময় কেমন দিন আইসেছে ওইটা অল্প হলেও দাস পায়, ভবিষ্যৎ অল্প হলেও উমা দাস পায়।
আর যেইলা লুজার মেন্টালিটির মানসি উমা সবসময় পার হয়ে যাওয়া পুরানা দিনগিলাকে দেখা পায়, যেই দিনটা উমার হাত থাকি চলি গেল, সবসময় উমা ওই দিনটাকে দেখিয়া নয়। যার জন্যে মানুষের দৃষ্টিভঙ্গি আর মানুষের চিন্তাধারার দ্বারাই বিচার হয় যে একজন মানসি উইনার মেন্টালিটি থাকিবে না আরো লুজার মেন্টালিটি থাকিবে। আর যদি আপনিও জীবনত সফল হবার চান তাহলে আপনিও আপনার দৃষ্টিভঙ্গি আর চিন্তাধারা পরিবর্তন করিবারে নাগিবে। তাহলে সবার শেষত বন্ধুরা ভিডিওখানত একটা লাইক দেন আর ভিডিওখান কেমন লাগিল কমেন্টত জানান। জয় মা ভবানী।